Good morning everyone, welcome back to our channel. তো কিচেনে তো সকাল সকাল এসে পড়েছি, ঘরের সমস্ত বাসি কাজ সেরে কোনো রকম ফ্রেশও হয়ে গেছি, কিন্তু এই যে জল নেই, যাই না অনেক দিন পর আজকে এই জলের সমস্যাটা দেখা গেছে। ব্রাশ করতে পারিনি এখনও, আর উনি এখনও ঘুমাচ্ছে, উনি তো জানেই না যে জল নেই। এখন জল না থাকলে রান্না করব কি করে, আর উনি বাথরুমে যাবে কি করে। তো মোটর চলছে কিন্তু জল ওপরে যাচ্ছে না, কি কিছু একটা অসুবিধা হয়েছে। তো দেখি কখন ঠিক হয়, না ঠিক হলে আজকে তো ওনাকে বাইরেই খেতে হবে। ঘরের কাজ বাজ হয়ে গেছে, আমি এখন পায়রাকে অন্তত খাবারটা দিয়ে আসি, আর উনি ঘুমাচ্ছে এখনও। আর দুদিন ধরে না সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি, মানে বৃষ্টি একটু থেমে দেখেনি। আর তোমাদের বাইরের আবহাওয়াটা দেখো একটুখানি, মেঘলা মেঘলা ওয়েদার, একটু রোদও ওঠেনি। দেখো ব্যালকনি এখনও ভেজা রয়েছে, ওনাদের ছাদও ভেজা, পুরো বৃষ্টি সারা রাত দুদিন ধরে, রাস্তাঘাট সব ভেজা ভেজা। চলো আমি এখন পায়রাকে খেতে দিই, তারপরে দেখি কখন জল আসে। জল না আসলে আজকে ওনাকে বাইরেই খেতে হবে, আর আমি যখন আসবে তখন রান্না করবো আমার জন্য। তোমাদের বললাম মোটরের কথা, তো মোটরটা হচ্ছে পুড়ে গেছে পুরোটা। এই আমাদের এই গ্রুপ আছে বিল্ডিংয়ের, গ্রুপে ফটোতে পাঠিয়েছে, পুরো একদম মানে জ্বলে গেছে, ওইটা ব্লাস্ট হয়ে গেছে। তো জানি না এখন কবে জল আসবে। লিখেছে তো এখানে ফিউ ডেজ, এখন একদিনও হতে পারে, দুদিনও হতে পারে, তিন দিনও হতে পারে, জানি না কবে। মিস্ত্রি তো দেখেছে, এখন উনিও গেছে নিচে দেখতে যে কি হয়েছে না হয়েছে। ব্রাশও করিনি আমি, ব্রাশ করব, ঘরে কেনা জল আছে ওইটা দিয়ে ব্রাশ করব। তা বলছে চলো জল আসবে কখন জানি না, আমি অফিস যাওয়ার আগে একটু ব্রেকফাস্ট করে আসো, তোমার জন্য কিছু খাবার নিয়ে আসো দুপুরের জন্য, আমি তো বাইরে খেয়ে নেবো। এখন দেখি কী করি না করি, যদি বাইরে যাই তাহলে তোমাদের দেখাবোই। আর উনি গেছে চেক করতে কি হয়েছে না হয়েছে, তবে তোমাদের আপডেট দিচ্ছি আবার। ভাবলাম আজকে চাদর টাদরগুলো একটু ধুয়ে দেবো, মানে ঘরেরটা না, ঘরেরটা তো ধুয়ে দিয়েছি, তো এই বাইরেরটা এগুলো তো এখন ধুতেই পারবো না, কিছুই করতে পারবো না, খাওয়া দাওয়া বন্ধ, সব কিছু বন্ধ। সকাল সকাল ভালো লাগে না সকাল সকাল জলের সমস্যা থাকলে। তাহলে এখন কি হবে, এই কেনা জলের দোল দিয়ে ব্রাশ করব?
हाँ करो, একটা दिन वो आधा घंटे में आ रहा है, रिपेयर कर देगा।
আধা ঘন্টা তো রিপেয়ার করতে আসবে, আর বাকি জল আসবে কখন? হ্যাঁ আসছে কেন?
শুনে নিলে কি এখন আপডেট, আধ ঘন্টার মধ্যে আসবে। আমি এখন আমাদের যেই জলে আছে, মানে জল দিয়ে যায়, আমার বান্ধবী ফোন করলো, তার জন্য একটু ভিডিওটা একটু স্কিপ করলাম, কারণ আমার বান্ধবীরও জল লাগবে। আমি এখন ফোন করে দিই, আমাদের জন্য এক ড্রাম দিয়ে যেতে, বান্ধবীর 2 ড্রাম লাগবে, কেন বেবি আছে তার জন্য। তো ফোন অফিসে চলে গেছে, আজকে তাড়াতাড়ি গেছে, যেহেতু রান্না করব না তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছে উনি, চান না করে, যেহেতু জল নেই। তো যেটুকু জল ছিল বাকেটে ওইটা দিয়ে একটু হাত পা ধুয়ে চেঞ্জ ফেঞ্জ করে, আর কেনা জল দিয়ে মানে ড্রামের জল দিয়ে, যে ড্রামে যেটা দিয়ে শুধু খাই সেই জলটা দিয়ে ব্রাশ ট্রাশ করে গেছে। আর আমি ওনার সঙ্গে যাইনি ব্রেকফাস্ট করতে, অত সকালবেলা ব্রেকফাস্ট করতে যেতে ভালো লাগছিল না। তো এই যে ঘরে একটা ব্রেড আছে, এটা দিয়ে আমি এখন ব্রেকফাস্ট করবো। এই যে বানটা দিয়ে এই যে দুধ গরম করছি, তো এটাই হবে আমার ব্রেকফাস্ট। আর চালটা না আমি পুরোটা ধুতেও পারিনি, শুধু একটু জল দিয়েছি আর তখনই মানে বন্ধ হয়ে গেছে জলটা, তার আগে পড়ছিল, হঠাৎ করে ওই মোটরটা ব্লাস্ট হয়ে গেছে। এখন কি করা যাবে, আমি একটু শুয়েও ছিলাম, তারপর এখন কি করবো, আজকে সারাদিন শুয়ে বসেই কাটাতে হবে, চানও করতে পারবো না। আর এক ড্রাম জল অর্ডার করেছি, দেখি কখন দিয়ে যায়। তো যেটুকু গামোছা গামোছা করে চান করবো, পরে দেখবো, এখনও দুপুরবেলা পর্যন্ত দেখবো, যদি জল আসে তো চান করবো, না হলে ওইভাবেই করতে হবে। তো আমি চলো এখন ব্রেকফাস্টটা করি, এই দুধ দিয়ে এটা দিয়ে, বাকিটা দেখি কি করি না করি। আর খাবারটা মনে হয় আমাকে বাইরে থেকে অর্ডার করতে হবে, কেননা খাবারের জন্য তো কোনো কিছু জলের ব্যবস্থা নেই। আর দেখো পেয়ারাগুলো কত বড় বড়, পুরো পেকে গেছে। পেয়ারাটা খাবো পরে দুপুরবেলা। এতগুলো ফল কেটে নিয়েছি, এখন এটা খাবো, তারপরে খাবার অর্ডার করব। কোনো রকম ফ্রেশ হয়েছে। একবারে একটু সেদ্ধ ভাত, একটু ডাল সেদ্ধ সব কিছু করে রাখবো। বাইরে থেকে অর্ডার করতে ইচ্ছা করছে না, তার জন্য ভাবলাম একবার একটু করে রাখি, একটু বেলায় বেলায়, কেন ফল টল খেয়েছি তো। আর একটা পপকর্ন ছিল সেটাও খেয়েছি, সেটা তোমাদের দেখায়নি, তার জন্য ভাবলাম তাহলে একবারে রান্না করে রাখি, যাতে রাত্রেবেলাও হয়ে যায়। তার জন্য একটু জলের অপেক্ষা করছি, আসলে রান্না করবো। আর তোমাদের দেখাচ্ছি, মানে এখন কটা বাজে, 1:30 থেকে 2টোর মতন বাজে, আর বাইরে মনে হচ্ছে অন্ধকার, 6:30 7, 6:45 এরকম বাজছে। এতটাই মানে মেঘ করেছে, দেখতেই পাচ্ছ কতটা মেঘ করেছে। বৃষ্টি তো যখন তখন আসতে পারে, 3 দিন ধরে লাগাতার মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো রাত বৃষ্টি হচ্ছে।
এরকম ধরনের। আর আমি জলের অপেক্ষা করছি, আর ব্যালকনিতে একটু হাঁটছি, আর বাচ্চাগুলো খেলছে এখান থেকে দেখছি সেটা। আর আকাশটার কি অবস্থা, পুরো জল ছাড়া পুরো একদিন। কালকে আসবে বলছে, কিন্তু কালকেও কখন আসবে সেটাও এখনো ঠিক নেই। কালকেও এরকমই, কালকে উনি বলছে যে আজকে সকাল সকাল মলে চলে যাবো, মলে গিয়ে বাথরুম টাথরুম করে আসবে। এমনিতেও আমাদের যাওয়ারও কথা ছিল, এখনও কেনাকাটা কিছুই হয়নি, মা যেটা দিয়েছে টাকা সেটা দিয়েও হয়নি। তো পুজোর আগেই তো কিনতে হবে না কিছু কিছু, বলছে তাহলে কালকে সকাল সকাল চলে যাব, এখানে মানে জল না থাকলে কি করব। এখন দেখি কি করি, কালকে কখন আসে জলটা সেই হিসাবেই প্ল্যান করব। তো এখন আমি জলের অপেক্ষা করি, তারপর রাত্রেবেলা একবারে রান্না, মানে বিকালবেলার দিকে, একটু বেলার দিকে, বিকালবেলা না একটু বেলার দিকে রান্না করে রাখবো। তো এই মাত্র ড্রাম দিয়ে গেল, তার জন্য এত দেরি হয়ে গেল আবার রান্না করতে। ভাতটা বসিয়ে দিয়েছি, একবারে করে নিচ্ছি। আর এখানে একটু সবজি বেশি করে দিয়ে শুধু ডালই করছি, তাও আবার প্রেশার কুকারে, যেন আর কিছুই করতে না হয়। আর দেখি এখন এই ডালটা করার পরে যদি জলের কোয়ান্টিটি সেরকম থাকে তাহলে দুটো ডিম সেদ্ধ করব, করতেও পারি ডিম সেদ্ধ দুটো, ভাজা করবো না কেন কড়াই আর বের করবো না, আর ডিম সেদ্ধ করে নেবো। তো দেখি এই হচ্ছে রান্না বান্না, বিনা জলে আর কি বা রান্না বান্না করবো। আর তার মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেছে, তার জন্য জল দিতে আবার এত দেরি হয়ে গেল। হাজবেন্ড এইমাত্র আসলো অফিস থেকে, এসেই মানে নিচে ট্যাঙ্কির মতো আছে, ওইখান থেকে জল আনতে পারবো, কিন্তু আমি তো ওই বাকেট ভরে আনতে পারবো না। তো উনি গেল জল আনতে, একটু বাথরুমের জন্য তো জল একটু লাগবে না বেশি, তো বাথরুমের জলটা আনতে গেছে, মানে চেঞ্জও করেনি, আসছে, নাও দেখাতে পারি। জল আনতে আনতে তো হাঁপিয়েও যায় না। আমাদের পাশের বিল্ডিংয়ে, মানে আমাদের এখান থেকে যাওয়া যায়, এখানে একটা নল আছে, এখান থেকে নিলে নিতে পারি, কিন্তু ঝগড়ালো টাইপের, নাহলে এখান থেকে আনলে আমাদের খুবই সুবিধা হতো, আমিও নিতে পারতাম। কিন্তু এখানে এরকমই কেউ কারো এরকম মানে রিশ্তেদারি ছাড়া কেউ কাউকে সাহায্য করে না। বাবা এমনি তুলতে অনেকটা নিচে জলটা,
ज़्यादा नहीं है,
কিসমে লেকে কিটা কোনটা দিয়ে উঠালে জলটা?
उधर बाल्टी है
ও বালতি রেখেছে এটা।
उसमें।
रस्सी दिया है।
ও কুয়ার মতন, কুয়ার ফিল আসলো আজকে প্রথম।
हाँ हाँ। हम्म।
হ্যাঁ চলো, তো এখন উনি একটু ফ্রেশ ট্রেশ হোক, তারপর খাওয়া দাওয়া করি। ডিম সিদ্ধ করতে পেরেছি, ঠিক আছে। তো এই যে আন্ডা ডিম ছাড়িয়ে নিয়েছি, আর ডালটা দেখাই তোমাদের। ডালটা প্রেশার কুকারে রেখেছি, দেখতে পাচ্ছ। এরকম ডাল আমার দুজনেরই ভালো লাগে, সবজি দিয়ে, গাঠি কচু দিয়ে বিশেষ করে। তো উনি তো চলে এসছে, আবার গেছে জল আনতে, আরেক বালতি আনবে, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওনাকে একটা পেয়ারা কেটে দিয়েছি, তোমাদের দেখালাম না, আমি খেয়েছি, আবার ওনার জন্য যে কেটে দিলাম, খাচ্ছি আর বিগ বস দেখছি আমরা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে জল ছাড়ার সেকেন্ড ডে। কিচেনের অবস্থা দেখো, কালকে থেকে বাসনপত্র পড়ে আছে। তো এই যে চা করছি ওনার জন্য, উনি তো অফিস যাবে। আর দুধ কালকে যেটুকু ছিল আমি তো খেয়েছি, আর একটু ছিল, সেটাও একটুখানি গরম করে নিচ্ছি এখন। আর এখানে হচ্ছে চা। আর দেখি কি আর কিছু করবো না, টিফিন তো করবো না, কেননা জল নেই। আর আজকে একদম সকাল সকাল চান করে নিয়েছি। কালকে দেখলে না উনি বাকেটে করে জল নিয়ে এসছে, আজকে ওরকম চার বাকেট নিয়ে এসছে। দু বাকেটে আমি চান করেছি, দু বাকেটে উনি চান করেছে, দুজনেই চান করেছি ভালো মতো। আজকে চান টান করে পুজো করে তারপরে এই যে চা করছি। আজকে বলছে চলে আসবে নাকি সন্ধ্যার আগে, তো দেখি, নাহলে তো আজকেও বাইরে থেকে খেতে হবে। কালকে যদিও বা বাইরে থেকে খাইনি, ওই ঘরে যা ছিল টুকটাক ওই খেয়েছি, আর রাত্রেবেলা একবার রান্না করেছি। তো আজকে দেখি, আজকে তো আর সেটা করলে হবে না মনে হয়। তো এই হচ্ছে চা, আর তোমাদের আপডেট দিয়ে দিলাম। তো চলো এখন চাটা খেয়ে নিই আমরা, তারপরে বাকিটা পরে জল আসলে তোমাদের আবার দেখাচ্ছি। অনেক সেই কালকের থেকে জল টেনে নিয়ে আসছে আমাদের পাঁচতলাতে, বাবা। নাহলে কালকে না ভালো মতো চান করিনি, আজকে চান করেছি তো কি সুন্দর ফ্রেশ লাগছে। চান না করলে না একদম একটু ভালো লাগে না। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর উনিও রেডি হয়ে গেছে।
बैग दे।
রেনকোট আছে ব্যাগে? হ্যাঁ, যা বৃষ্টি হচ্ছে যখন তখন। দাঁড়াও করে,
ठीक है, टाटा बाय बाय।
বাই। আজকে জল আসবে তো বিকালবেলা,
हम्म।
না?
हाँ।
তাকাও এদিকে,
अरे रात तक आ जाएगा।
এদিকে তাকাও।
जब आएगा ना सारा बाल्टी फुल करके रखना।
হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে দেওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই বাই।